রেডি।
আজকে সবার প্রথমে কে খেলবে?
মো।
মৌ, তুমি তোমার ভাগ্য পরীক্ষা করো।
হ্যাঁ,
দেখো এখানে তোমার অনেক বোতল রয়েছে, ঠিক আছে?
করো করো করো।
এই বোতলের ভিতরে যে কোনো একটা বোতল চুজ করো।
ও ইয়ে ইয়ে ও ইয়ে ইয়ে, না না না,
যদি বোতলের রং লাল হয় তাহলে তুমি পাবে বিরিয়ানি, আর যদি বোতলের রং সাদা হয় তাহলে তুমি পাবে আটা।
ও
নাও, যে কোনো একটা বোতল তুলে নাও, দেখি মৌয়ের ভাগ্যে কি আছে।
নাও নাও নাও, মো আটা মাখবে, আটা।
নাও, শেক করো, যে কোনো একটা বোতল শেক করো, শেক করো, শেক করো, শেক করো।
চেক করো চেক করো চেক করো।
ও ভাই, লাল, লাল পেয়েছে, লাল বিরিয়ানি পেয়েছে।
ও লাল পেয়ে গেছে বিরিয়ানি।
ওই বোতলটাকে সরিয়ে দাও, ওই বোতলটাকে সরিয়ে দাও।
হ্যাঁ সরিয়ে দি, নাও তাড়াতাড়ি বিরিয়ানি নাও।
এইবার কে খেলবে?
এবার আমি।
Arpita.
হ্যাঁ
ও হো, বিরিয়ানি Arpita, তুমিও একটা বোতল চুজ করে নাও।
এবার আমি। হ্যাঁ
দেখি Arpita র ভাগ্যে কি আছে। তাড়াতাড়ি, এত সময় দেওয়া যাবে না, তাড়াতাড়ি শেক করো।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। না না এটা না, না না ধরে ফেলেছো কেন? হবে না কেন?
ধরে ফেলেছে, তাহলে দিতে হবে।
ও
সাদা, সাদা, আটা লাগাতে হবে, আটা লাগাতে হবে, লাগাও লাগাও।
মা, কোথাও বাকি নেই। ইয়েস
এইবার শাশুড়ি মা এসো, ইয়েস করছে শাশুড়ি মা এসো। যে কোনো একটা বোতল তোলো, দেখি তোমার ভাগ্যে কি আছে। যে কোনো একটা বোতল,
না না,
এইটা
হ্যাঁ সে করো, ঝাঁকাও ঝাঁকাও।
তাড়াতাড়ি তাড়াতাড়ি করো। ও বিরিয়ানি, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
লাল, নাও বিরিয়ানি নাও, তাড়াতাড়ি বিরিয়ানি নাও,
লাল, আরে বিরিয়ানি, লাল বোতলটা সরিয়ে দাও।
ও আমি আটা নেবো।
তাড়াতাড়ি বিরিয়ানি নাও।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এইবার কে, এইবার কে আসবে?
আমি খাবো না, আমি খাই না বিরিয়ানি, আমি খাই না। তাড়াতাড়ি না।
রিম্পা, রিম্পা চলে এসো, যে কোনো একটা বোতল চুজ করো, যে কোনো একটা বোতল চুজ করো।
হ্যাঁ ও
এ ভাই সাহাব, লাল, কি ভাগ্য গো।
লাল হয়েছে। ও এলো লাল, এও পেয়ে গেল বিরিয়ানি।
এইবার কে আসবে?
এবার যাবে নীলি।
নীলি চলে এসো, নীলি চলে এসো, নীলি, নীলি নাও, যে কোনো একটা বোতল, যে কোনো একটা বোতল তুলে নাও।
নাও নীলি, নাও না তাড়াতাড়ি, যে কোনো একটা, কিছুই বুঝতে পারছি না।
এই যে তোমার কাছে রয়েছে, যে কোনো একটা বোতল চুজ করে নাও,
যে কোনো একটা, তাড়াতাড়ি না,
তাড়াতাড়ি না, তাড়াতাড়ি না,
তাড়াতাড়ি তাড়াতাড়ি নাও।
তাড়াতাড়ি। ও
ও ভাই সাব, লাল, লাল,
আমিও পেয়ে গেছি।
এও পেয়ে গেছে বিরিয়ানি, কোনো কথাই হবে
কোনো কথা হবে না।
কোনো কথাই হবে না।
না একদম। ও এবার মো।
আচ্ছা এইবার কে আসবে? মৌ আসবে বিরিয়ানি নিতে।
হ্যাঁ নাও নাও।
আচ্ছা মৌ, তাহলে নাও একটাই বোতল নাও, নাও চেক করো।
ও
আবার লাল।
বিরিয়ানি, আবার বিরিয়ানি।
এইবার, এইবার কে আসবে?
এবার যাবে হচ্ছে বৌমা, আমি।
বৌমা।
হ্যাঁ
আচ্ছা বৌমা আবার নাও একটা বোতল নাও, আর একটা বোতল নাও দেখি, নাও নাও নাও, যে কোনো একটা বোতল নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখি বৌমার।
আবার নেব, আমি নেব হচ্ছে এই বোতলটা।
হ্যাঁ চেক করো নিয়ে।
আবার আটা মাখবে।
আবার আটা। আরে মাখাও গো, মাখাও।